আপনারা দেখছেন নিউজ Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে বালকি উচ্চতর বিদ্যালয়ের প্রাক্তনীদের উদ্যোগে পুনর্মিলন উৎসব দু হাজার চব্বিশের বিশেষ মুহূর্ত। এই মঞ্চে নিজ কণ্ঠে সঙ্গীত পরিবেশন করলেন বিশিষ্ট কবি, সাহিত্যিক, প্রাক্তন শিক্ষক গোবিন্দ পান্তি মহাশয় নিজের কণ্ঠে। শুনতে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তাই আমার একটা গান আমি সবার সামনে প্রকাশ করছি, আমি প্রকাশ করছি। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এগো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এগো না। ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে এঁকো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। আবার মাধবী লতা বাতাসে চেয়েও না গো দোলাতে, আবার মাধবী লতা বাতাসে চেয়েও না গো দোলাতে, যে ব্যথা নিয়েছিলে অকারণে চেয়েও না তা ভোলাতে, যে ব্যথা হয়েছে গো মিছে শুধু আলে আর পিছে পিছে, যে ব্যথা হয়েছে গো মিছে শুধু আলে আর পিছে পিছে, সমব্যথা দিয়ে তারে বেদনা, হারানো স্বপন চোখে ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে হারানো স্বপন চোখে।
অবশ্যই এই মুহূর্তে আমরা একটু হলেও আবেগ তাড়িত হলাম। বালকি হাই স্কুলের এই পূর্ণভূমিতে স্যারের অবদান আমরা স্মরণ করছি।
আমার
আমরা
ধৃষ্টতা নেবেন না, যদিও এখানে তুমি বললেও দোষ হতো না, তবুও সবাইকে বিশেষ করে স্যারেদের সম্মানের দিকে তাকিয়ে অবশ্যই তো কথাটা আপনি বলেই বলতে হয়। স্যারের বয়স তিরানব্বই বছর এবং এক বছর হয়নি পেসমেকার বসানো। তিনি যেই গান আমাদের কাছে পরিবেশন করলেন, এই যে আমাদের কত বড় পাওনা, সে কথা আমরা বিচার করে দেখব। নমস্কার।
অবশ্যই তাই আমরা অনুপ্রাণিত হই স্যারদের এই বয়সেও এইভাবে আমাদেরকে আমাদের সঙ্গে থেকে আমাদেরকে উৎসাহিত করছেন এবং এই বয়সে বুকে পেসমেকার লাগানো, তারপরেও তিনি সঙ্গীত পরিবেশন করলেন বালকি হাই স্কুলের এই পূর্ণ মঞ্চে।